এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসতে পাবে, জানোয়ার বসতে পাবে না। আচ্ছা বলেন তো, এটা জান্নাত স্থায়ী না অস্থায়ী? কি গো ছেলেরা, কি বলছো? এ বলছে স্থায়ী, ও বলছে স্থায়ী, ও বলছে স্থায়ী, তোমরা কি বলছো? ঠিক বলেছে না ভুল বলেছে? ভাই কথা বলেন তাহলে জলসা হবে না, গল্প শুরু করবো, একদম বাঁজা গল্প শুরু করবো। বলেন এই জান্নাতের বাগান স্থায়ী না অস্থায়ী? বলেন, যদি বলেন অস্থায়ী। কি করে বুঝলেন? কি করে বুঝলেন? তাও জানেন না। আশ্চর্য, এই জাতিকে কত বড় নিরেট মূর্খ করে রেখেছে, আর আমাদের মতো মৌলবীদের ভাঙিয়ে খাচ্ছে। এই জাতিকে এতটুকু শেখায় না এই জান্নাতের বাগানটা কিরকম। যিনি স্থায়ী বলেছেন তিনি জানেন না কেন, আর যিনি অস্থায়ী বলেছেন তিনিও জানেন না কেন। তার মানে আন্দাজে লাগিয়ে দিয়েছে, যদি লাগে তো টক্কা, না লাগে ফক্কা। স্থায়ী যেটা পাল্টাবে না, অস্থায়ী যেটা ছিল খানিক বাদে থাকবে না। এই জান্নাতের বাগান কালকে ছিল না, আগামীকাল থাকবে না। যে জিনিস ছিল না, যেটা থাকবে না, এটা অস্থায়ী, ক্ষণিকের জন্য। এটা কি অস্থায়ী? তাহলে এই জান্নাতের বাগানটা অস্থায়ী না স্থায়ী? অস্থায়ী। এই অস্থায়ী জান্নাতের বাগান আমি আপনি যেখানে বসে আছি, আর জলসার অনেক কায়দা করে শুনেছেন, আপনাদের ভাঙিয়ে খেয়েছি। সত্য বলেন, এই জান্নাতের বাগানটা এমনি হয়েছে না করতে হয়েছে? যদি বলেন এমনি হয়ে গেছে না কিছু করতে হয়েছে? কি করতে হয়েছে? চারটে কাজ। প্রথম কাজ হচ্ছে একদিন বসে একটা মাসওয়ারা করতে হয়েছে যে বাৎসরিক একটা জলসা দেবো, কোন মাসে হবে, কোন তারিখে হবে। আমার তো জুমার দিন হলে হবে না, ডেটটা ঠিক করতে হবে। হ্যাঁ না না, যদি বলেন। তারপরে কে কে বক্তা আসবে, তারপরে প্যান্ডেল লাইট মাইক করতে হবে, তারপরে একটা হ্যান্ডবিল ছাপাতে হবে। সব মাসওয়ারা হয়ে গেল। যেদিন মাসওয়ারা হয়ে গেল ওই দিন থেকে কমিটির লোকের মাথায় একটা বোঝা চেপে গেল, এত টাকা কোথায় পাবো, কি করে হবে? চিন্তা করতে করতে রাতের ঘুম গেল, দিনের আরাম গেল। একদিন বসে বলে দেখ, বসে চিন্তা করলাম আমরা কাজে নামতে হবে। কিরকম বলে নাম নামতে হবে। পাড়ার দশ বারোটা ছেলে একসঙ্গে নামলো। সামনে যাকে পেল, নামাজি বেনামাজি, রোজাদার বেরোজদার, হারামখোর হালালখোর, দাড়িওয়ালা দাড়ি চাচা, বাস, যাকে পেয়েছে তাকেই ধরেছে। চাচা আমাদের পাড়া একটা জলসা দেবো, এই এই বক্তা আনছি, তোমাকে দু হাজার টাকা লাগবে। টাকা বললে দেবে? পালা দাও দাও দাও, তুমি না দিলে কি দেবে কে? গ্রামে তো তুমি দাতা আছো। ফুলিয়ে ফালিয়ে তার কাছে ভুলিয়ে ভালিয়ে দু হাজার পেলো না, দেড় হাজার নিলে, দেড় হাজার নিয়ে ছেড়ে দিয়েছে। দেবার বাড়ির ভেতর ঢুকেছে, চাচি কি বাবা তোরা সব হট করে কি খবর? বলে ও চাচি তোমার দুঃখ দেখে আমরা থাকতে পারি না। বলে কেন? তুমি যে কি করে হারামির বাচ্চার কাছে ঘর করছো, ওটা মানুষ। চাচাকে গালি না দিলে চাচি বেশ নরম হবে না, তাই জুত করে চাচা চাচাকে গাল টাল দিয়েছে। চাচি তখন ফুলে একবারে মানে হ্যাঁ বাপ তোরাই বুঝতে পেরেছিস, কি বলবো আমার কপাল রে বাপ। বলছে চাচি শোন, আমাদের গ্রামে জলসা হবে। বলে তাই? বললে হ্যাঁ। তোর বাপ মরবে না? বলে মরে গেছে তো। কাঁদিনি, দাঁড়া হুজুর আসবে দোয়া করবে, দে দু হাজার টাকা দে। বলছে দু হাজার কোথায় পাবো? দিয়ে না, যেখান থেকে দে। ওই দু হাজার নাই, হাজার টাকা হবে, তা দে। হাজার টাকা নিয়েছে। ওখানে কত নিয়েছে? হ্যাঁ পনেরোশো। এখানে কত? কত হলো? বেড়েছে না কমেছে? পাঁচশো বেড়েছে। ফের চাচির কাছে যা পেরেছে সব ঝেড়েছে। এ বাড়ি ছেড়ে পরের বাড়ি, এরকম ধনী গরিব দুশো পাঁচশো হাজার দু হাজার আটশো নশো একশো এরকম করে গোটা মাস ধরে সব আদায় করে এক জায়গায় জড়ো করেছে। তবে প্যান্ডেল হয়েছে, লাইট জ্বলেছে, বক্তা এসেছে। হ্যাঁ না না বলেন, জোরে বলেন, জোরে বলেন। আচ্ছা এটা যদি না করে গ্রামের কমিটির ছেলে যদি চালাকি করে চারজনের চার হাজার টাকা দিত, এই হুজুরকে এক হাজার, এ হুজুরকে এক হাজার, এ হুজুরকে এক হাজার, এ হুজুরকে এক হাজার দিয়ে বলতো, হুজুর শুনেছি আল্লাহওয়ালারা দোয়া করলে কবুল হয়, তা আপনারা চারজনে এই চল্লিশ দিন তাহাজ্জুদ পড়ে একটু দোয়া করবেন। কেন? বলে হাজার টাকা করে হাদিয়া দিচ্ছি, চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে আমাদের জলসা যেন রমরম করে হয়ে যায়। আচ্ছা এই চারজনে যদি চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতো, বলেন প্যান্ডেল হতো? এ বক্তা আসতো? যদি বলেন আসতো না। এই জান্নাতটা অস্থায়ী জান্নাত। আমি আবারও বলছি, কথা বুঝবেন। এই অস্থায়ী জান্নাতটা সাজাতে গিয়ে চারজন আলেমে চল্লিশ দিন দোয়া করে সাজাতে পারলো? জোরে বলেন, জোরে বলেন, সাজাতে পারলো না। ওই আল্লাহর কাছে যে জান্নাত আমি আপনি যেতে চাচ্ছি, ওটা স্থায়ী না অস্থায়ী? স্থায়ী। ওই স্থায়ী জান্নাতে যাওয়ার জন্য গোটা জীবন লোকটা পেশাব করে পানি নিল না, মুখে দাড়ি রাখলো না, মাথায় টুপি দিল না, পশ্চিম দিকে হোঁচটকে সেজদা করলো না, মা বাপের ভাত দিল না, হারাম হালাল কিচ্ছু বাঁচলো না, সারা জীবন এমনি করে চালিয়ে চলে গেল। মরার সময় কলমা পড়েছে কিনা কে জানে, কলমা জানতো কিনা তাই জানে না, এরকম অবস্থায় মরে গেল। আর এরকম মৌলবি চল্লিশের মিলাদের দিনে দোয়া করলে জান্নাতে চলে গেল, এটা যারা বলেছে ওদের কপালে ঝাঁটা মারা দরকার ছিল না? কথা বলে, শুধু ঝাঁটা মারলে ঝাঁটা কাঁদবে, এই জন্য গোয়াল ঘর থেকে গোবর মাখিয়ে এনে মারতে হবে। বলে হারামখোর, এই অস্থায়ী জান্নাতটা চল্লিশ দিন কেঁদে করতে পারলি নি, আর একদিনের মিলাদে ওর বাপ জান্নাত চলে গেল। ছেঁচড়ামো করার একটা পজিশন থাকা দরকার। জান্নাত যদি যেতে চান তো চারটে কাজ। কটা কাজ? এক নম্বর, সকালে উঠে ফিকির করা দরকার ছিল যে আমার বাড়ির ফ্যামিলির লোক কজন আর ফজরের নামাজ পড়েছে কজন। আমার বাড়িতে মেম্বার কজন, তাতে নারী কজন আর পুরুষ কজন।